নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। এখন সকালবেলা অভি চলে গেছে স্কুলে, আজকে অভির বাবাও গেছে অফিস। আমি এই সকালবেলার কাজ গুছিয়ে চান টান করে এখন এই পুজো করব। গাছে এই গুটি কতক ফুল ফুটেছিল, কিন্তু ভারী সুন্দর কালারগুলো, কি সুন্দর সুন্দর কালার হয়েছে। আর ঘুরতে চলে গেছিলাম বলে গাছগুলো একদম নড়বড়ে হয়ে গেছে, তাই ফুলগুলো তুলে নিলাম। তুলে নিলে একটু যদি ভালো গ্রোথ হয়, তাই তুল দেখা যাক। এখন কুঁড়ি তো অনেকগুলো আছে, কিন্তু ফুটবে কিনা বুঝতে পারছি না। গাছের গ্রোথ মানে গাছের অবস্থা খুব একটা ভালো নেই। যাই হোক, এই কটা ফুল পেয়েছি তাতেই আমার মনটা খুশি হয়ে গেছে। আর বাজার থেকে আনারস এনেছিলাম দু তিন দিন আগে, বেশ মিষ্টি আনারস লেখাই ছিল, সেটা দেখে নিলাম। আর দেখলাম আমেরিকান স্টোরগুলোতে এত আনারস এসেছে, একদম ফ্রেশও, যেন মনে হচ্ছে তখনই গাছ থেকে তুলে এনে রেখেছে। একদম সবুজ রঙের ছিল জানেন যখন আনি, এই দু তিন দিন ঘরে আছে বলে একটু হলুদ হলুদ হয়েছে গাটা। আর এই আনারসগুলো সাধারণত মিষ্টিই হয়। পুজো করি, তারপরে খেয়ে দেখবো মিষ্টি কিনা। আর অভি খেতে ভীষণ ভালোবাসে আনারস, ওর জন্যই আনা। আর প্রথম এনেছি ঘরে আনারস, তাই ঠাকুরকে আগে দেব। আর যে ফলই আনি আমি ঠাকুরকে আগে দিই, তারপরে ঘরে খাওয়া হয়। আর আনারসটা বেশ জুসি। সুন্দর করে কেটে নিই, দিয়ে ঠাকুর পুজো করব। রোজ রোজ তো আর ঠাকুরকে ফুল দিয়ে পুজো করতে পারি না, এই মাঝে মাঝে এক আধ দিন বাগান থেকে একটু ফুল পেলে আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়, খুব খুশি লাগে। ঠাকুরকে পুজো করতেও খুব ভালো লাগে আমার। তাই ঠাকুরকে বলি, রোজ রোজ তো আর ফুল পাই না ঠাকুর, এমনি পুজো করি তোমাকে, যেদিন ফুল পাই তাই তোমার পায়ে দিই। চলুন, ফলটা আমার কাটা হয়ে গেছে, ঠাকুর ঘরে যাই, পুজো করব। প্রদীপটা জ্বালিয়ে নিই, তারপরে পুজো করব। সব ঠাকুরের পায়ে তো আর ফুলটা দিতে পারবো না, কয়েকটাই ফুল হয়েছে। গুরুদেবকে দিলাম, ঠাকুরকে দিলাম, মাকে আর দিতে পারলাম না, স্বামীজিকেও দিতে পারলাম না, অন্য কোনো দিন হলে আবার দিয়ে দেবো। গণেশ ঠাকুরকে দিলাম, লক্ষ্মী মাকে দিলাম, সরস্বতী ঠাকুরকেও দিলাম, মা কালীকে আর দিতে পারলাম না। তারপরে দিয়ে দিলাম গোপালকে, আর ছোট্টটা দিলাম শিব ঠাকুরকে। শিব ঠাকুরের মাথায় জল দিয়ে দেবো, দিয়ে আমি আরতি করে নেব। আমি মন্ত্র পড়েই পুজো করেছি, কিন্তু আমি কাট করে দিয়েছি ভয়েসটা, কারণ আমি এডিট করে দিয়েছি, কারণ পুজো করতে তো একটু টাইম লাগে। এটা একদম কম সময়ের জন্য আমি একটুখানি দেখিয়ে দিলাম।
ধূপটা আমি জ্বালাই না, কারণ ধূপটা জ্বালালে একটু অসুবিধেই হয়। একে তো কাঠের ঘর এখানে জানেন, ওই ধূপের আগুনটা পড়ে তো মানে ছাইটা অভির বাবা একদম আমাকে জ্বালাতে দেয় না ভয়ে, তাই আমিও জ্বালাই না। বিশেষ কোনো পুজো থাকলে তবেই করি। পুজো টুজো করে এসে আনারসটা আমি খেয়েছিলাম জানেন, ভারী মিষ্টি, খুব সুন্দর আনারসটা। অভি খুব খুশি হয়ে যাবে স্কুল থেকে এসে। ওই যে বললাম দুজন অফিস মানে দুজন বেরিয়ে গেছে, একজন অফিস একজন স্কুল। এখন এই রান্না করছি আমি আলু বেগুন দিয়ে bhetkimacherjhol করব। এদিকে এই যে মাছটা ভাজা হয়ে গেছে, আর ওদিকে নুন হলুদ মাখিয়ে বেগুনটাও ভাজা করতে বসিয়েছি। আর এদিকেও আলুটা ভাজছি, মাছটা তুলে নিয়েছি একটু নুন আর হলুদ দিয়ে। বেগুনটাও আমার ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। বেগুনটা একটু বেশিই ভাজা হয়ে গেছে, আঁচটা বেশি লেগে গেছে, হিটটা বাড়ানো ছিল, কমাতে ভুলে গেছি। আলুটা তুলে নিয়ে ওই কড়াইতে আর একটু সর্ষের তেল দিলাম, তারপরে কালো জিরে, কাঁচা লঙ্কা আর গ্রেট করা আদা। আদাটা বাটবো বাটবো করেও বাটা হচ্ছে না, তাই গ্রেট করে কাজ চালিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম নুন, হলুদ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আজকে আর লঙ্কা গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই ঝোল করব। আর পেঁয়াজ তো দিইনি দেখলেন, আর একটু টমেটো দিয়ে দিলাম। খুব বেশি মশলাটা ভাজবো না, একদম পাতলা ঝোল বানাবো। দিয়ে দিলাম জল। জলটা ফুটলেই আমি সবজিটা দিয়ে দেবো। সবজিটাও আমার একদম ভাজা হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। বেগুনটা তো বুঝতেই পারছেন নরম হয়ে গেছে, আলুটাও একেবারে সেদ্ধ হয়ে গেছে, তাই বেশি সময় লাগবে না। আর ঝোলটাও আমার বেশি সময় ফুটতে দিতে হবে না, একটু কম জল দিয়েছি ওই জন্য আমি, কারণ আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। মাছটাও ভাবছি দিয়েই দেবো এক্ষুনি, কারণ বেশি সময় লাগবে না ঝোলটা হতে। আর রাত্রিবেলার জন্য একটু chilichicken বানাবো বলে চিলি চিকেনটার চিকেনটা আমি কেটে নিয়েছি। এই ঝোলটা ফুটবে, ঢাকা দিয়ে দেবো, আর ওদিকে আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা থাকলে একটু সুবিধে হয়, তাড়াতাড়ি রান্নাটাও করা যায়, কাজটা এগিয়ে থাকে। এই যে চিকেনটা কেটে নিয়েছিলাম আগে, এখন দিয়ে দিচ্ছি এই যে ব্ল্যাক পেপার দিলাম, গার্লিক পাউডার দিলাম, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটুখানি দই দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে আমি রেখে দেবো। একটু দশ মিনিট মতো বাইরে রাখবো, তারপর ফ্রিজে ঢুকিয়ে দেবো। বিকেলবেলা তখন বার করে রান্না করব। এটা মাখাতে মাখাতে ওদিকে আমার ঝোলটাও হয়ে গেছে। চলুন হাতটা ধুয়ে ঝোলটা নাবিয়ে নিই। এই দেখুন একদম হয়ে গেছে, তবে ঝোলটা একটু বেশিই শুকিয়ে গেছে। যাই হোক ঢেলে নিই এখন। এই দেখুন ঝোলটা আমার রেডি হয়ে গেছে। তারপরে বিকেলবেলা বাবা ছেলে দুজনেই এসে খাওয়া দাওয়া করে নিয়েছে। এখন এই যে আনারসটা কাটছি, অভি খাবে। অভি শুধু নয়, আমরাও খাবো। এই দেখুন ও চলে এসছে খেতে, ও ভীষণ ভালোবাসে।
খুব মিষ্টি আনারসটাও খেয়ে বলছে মা খুব মিষ্টি। এখন এই কাটি, কেটে সবাই খাবো। পুরোটা তো খেতে পারবো না, একটু রেখে দিয়েছি আমি, ওই অ্যালুমিনিয়াম ফয়েলে র্যাপ করে রেখেছি, না হলে আবার পুরো ফ্রিজে আনারসের গন্ধ হয়ে যায়। আমার খুব, আমারও ভালো লাগে আনারস খেতে। আনারসের চাটনি মা বানাতো আমাদের, আমার বাপের বাড়িতে খুব আনারস হতো, এখনও হয় কিন্তু এখন অনেকটা কমে গেছে। মানে এই সিজনের সময় পঞ্চাশ ষাটটা আনারস হতো, এখন কমে গেছে মা বলছিল, এখন আর এত হয় না, মানে গাছ নেই, উঠিয়ে দিয়েছে বাবা। এই আনারসের কিন্তু এই চোখটা বের করে দিতে হয়, না হলে এগুলো কাঁটার মতো গলার কাছে গিরগির করে না, কিরকম একটা লাগে। সবগুলোর বের করে দেবো, না হলে খেতে ভাল লাগে না, কাঁটা কাঁটা লাগে তো। এই যে কেটে নিয়েছি, আর একটুও কেটে নেবো আমি, অভিকে দিয়ে দিই, তার বাবাকে দিয়ে দিই, কারণ তারা ছটফট করছে খাবে, অভি বিশেষ করে। খুব মিষ্টি, ওর খুব ভালো লেগেছে। ও আর একটু নেবে বলছে, ওর এত ভালো লেগেছে, বললো মা আমাকে আর একটু দাও। আমি আর ওর বাবা খাবো, আর একটু কেটে নেবো আমি, ওর বাবাকে দিয়ে দিই। তারপরে এই যে আবার বিকেলবেলার রান্না বান্না চলে এসেছি রান্না করতে। আজকে আর আমি চিলি চিকেনটা ভেজে করছি না, এমনি একটু তেল দিয়েই রান্না করব। সব সময় ভেজে করলে মানে ভালো লাগে না, হেলথের জন্যও তো খারাপ এত ভেজে ভেজে খাওয়া, তাই এমনি করছি আমি, এরকমটাই বেশি করি জানেন, ইজিও হয় আর তেলও কম লাগে। না হলে ওই চিকেনে মানে ভাজা চিকেনটার পরে যে তেলটা থেকে যায় সেটা আবার কিসে ইউজ করব, সে পড়ে থাকে বাটিতে, খারাপ লাগে। আর এরকম করলে কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। রোজকার খাবারের জন্য এরকমই সুবিধে। দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গ্রেট করা আদা আর গ্রেট করা রসুন, একটু ভেজে একটু নুনও দিয়ে দিয়েছি। তারপরে একটু বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। এগুলো আমি বেশি ভাজবো না, চিকেনটা এর সঙ্গে দিয়ে দেবো, দিয়ে একসঙ্গেই ভাজা হয়ে যাবে সব। আর এই রান্নাটা একদম কম তেলে হয়ে যায়। একটু নেড়ে চেড়ে ঢাকা লাগিয়ে দেবো, বেশি সময় লাগবে না। একে তো বোনলেস চিকেন, তারপরে এখানকার চিকেনগুলো সেদ্ধ হতেও বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ঢাকা লাগিয়ে দিয়ে ওদিকে আমি সসগুলো রেডি করে নিই, চলুন। এই যে নিয়ে নিলাম চিলি সস, এটা রেড চিলি সসটা, এবারে দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস, তারপরে দিয়ে দেবো একটুখানি সয়া সস, আর দিয়ে দেবো একটুখানি টমেটো সস। একটুখানি জল দিয়ে ভালো করে সসগুলোকে মাখিয়ে নেব।
মাখানো হয়ে গেছে, চলুন দেখি ওদিকে। এই দেখুন চিকেন থেকে জলও ছেড়ে দিয়েছে, আর আমি সসটা দিয়ে দিলাম। সসটা দিয়ে নেড়ে চেড়ে আবার একটু ঢাকা লাগিয়ে দেবো, তাহলেও চিকেন থেকে আর একটু জল বেরিয়ে যাবে, তাতেই রান্নাটা আমার হয়ে যাবে। এই যে একদম রান্না হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। এই যে আমার চিকেন একদম রেডি। ওদিকে আমি রুটিও বানিয়ে নিয়েছি, গরম গরম খেতে বসে পড়ব। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, এই নামেই আছে প্রবাসে বাঙালিয়ানা। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।